হত্যা ও ধর্ষণের আলাদা চারটি মামলায় মৌলভীবাজার, রাজশাহী, খুলনা এবং যশোরে ছয় জনের মৃত্যুদণ্ডের আদেশ দিয়েছেন আদালত। এছাড়া জয়পুরহাটে হত্যা মামলায় তিনজনের যাবজ্জীবন কারাদণ্ড হয়েছে। মৌলভীবাজারে দল বেঁধে ধর্ষণের পর হত্যার দায়ে দুজনের মৃত্যুদণ্ড দিয়েছে নারী এবং শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনাল। দুপুরে আসামি আবারক মিয়া এবং জয়নাল মিয়ার উপস্থিতিতে রায় ঘোষণা করেন বিচারক। দু হাজার আঠারো সালের দোসরা জুন রাশেদা বেগমকে ধর্ষণের পর হত্যা করে তারা। রাজশাহীর বাঘায় জহিরুল ইসলাম হত্যা মামলায় দুজনের মৃত্যুদণ্ড, আরেক আসামির তিন বছর কারাদণ্ড দিয়েছে আদালত। দুপুরে দ্রুত বিচার ট্রাইব্যুনাল আদালতের বিচারক মহিদুজ্জামান রায় দেন। খুলনায় যৌতুকের দাবিতে জোহরা খাতুনকে হত্যার দায়ে স্বামী নুরুন নবীকে মৃত্যুদণ্ড দিয়েছে নারী এবং শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনাল। অন্যদিকে যশোরের অভয়নগরে দু হাজার বিশ সালে কলেজ ছাত্র নুরুজ্জামান বাবু হত্যায় একজনকে মৃত্যুদণ্ডের আদেশ দেওয়া হয়। এছাড়া জয়পুরহাটে অপর এক হত্যা মামলায় তিনজনের যাবজ্জীবন কারাদণ্ড দিয়েছে আদালত।
নগদে পাঁচশো টাকা বা তার বেশি পেমেন্টে পেতে পারেন ঢাকায় জমিসহ বিশ কোটি টাকার পুরস্কার।